নিশাত চৌধুরী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন তাহলে।
ভাই আমার কয়েকটা প্রশ্ন ছিল। আ আ আমি আসলে প্রশ্নগুলো মানে কমপ্লিটলি যদি করতে পারি একটু ভালো হইতো আরকি। ধরেন আপনার পাঁচ ছয় টা প্রশ্ন ছিল রিলেটেড।
ভাই এ- একটানা কথা বলা এটা তো আমরা মানে ইয়াটা একটু কম ব- ভালো লাগে।
জি, জি।
আপনার মানে প্রশ্নের ভিতরে যদি কোন পয়েন্ট আমি না বুঝি
ছোট প্রশ্ন ছোট
জি।
তাহলে
করেন, স্পেসিফিক করেন এবং একটা করেন। পরে যদি একটার পর আবার সেকেন্ড টা আর কি ইয়ে করব।
আচ্ছা, আচ্ছা।
খুবই স্পেসিফিক প্রশ্ন করেন আর ছোট করে প্রশ্ন করেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। জি, জি।
হ্যাঁ, বলেন ভাইয়া।
আচ্ছা আমার প্রথম এ হচ্ছে সবকিছু তো ধরেন আ- আমি আসলে আমি নিজেকে একটু ক্লিয়ার করতে পারলে ভালো হইতো। এটা হচ্ছে কি আমি ধরেন একজন সংশয়বাদী আরকি। মানে ধরেন আপনার এদিকেও বুঝতে পারতেছি না, ওদিকেও বুঝতে পারতেছি পারতেছি না। তাই আপনাদের
ভাই কথাটার মানে তো মানে তাই তো এখানেই তো মানে ভে- ভেজাল লাইগা- লাগায় দিলেন। সংশয়বাদী মানে তো এটা না যে আমি এদিকেও বুঝতেছি না, ওদিকেও বুঝতেছি না।
জি।
সংশয়বাদ হচ্ছে একটা পদ্ধতি।
জি, জি।
যে পদ্ধতিটা একটা ফিলোসফিক্যাল একটা স- মানে ধারা, দর্শনের একটা ধারা।
আচ্ছা। জি।
এই ধারাটা হচ্ছে একটা পদ্ধতি। যেই পদ্ধতিটার মাধ্যমে আপনি কোন একটা বিষয় সম্পর্কে সিদ্ধান্ত কিভাবে নিবেন সেই- সেইটার একটা পদ্ধতি।
আচ্ছা। জি।
সেই পদ্ধতিটা হচ্ছে সংশয়বাদ হচ্ছে আপনি কোন বিষ- কোন দাবি আপনার সামনে আসলে আপনি শুরুতেই কোন প্রমাণ ছাড়া সেই জিনিসটাকে মেনে নিবেন না।
জি।
সেটা সম্পর্কে সংশয় পোষণ করবেন এবং প্রমাণ এবং যুক্তি দাবি করবেন। যখন প্রমাণ এবং যুক্তি তা আপনার সামনে উপস্থাপন করা হবে সেইটার সাপেক্ষে আপনি তখন সিদ্ধান্ত নিবেন। এই যে এই চিন্তা করার এই পদ্ধতিটাকে বলা হয় সংশয়বাদ। অ্যান্ড আপনি একজন বলতেছেন আপনি একজন সংশয়বাদী, কিন্তু আপনি এটা এদিকেও বুঝতেছেন না, ওদিকেও বুঝতেছেন না। এইটাকে তো সংশয়বাদ বলে না ভাই। এটাকে বলে কনফিউজড যে আপনি এদিকেও বুঝতেছেন না, ওদিকেও বুঝতেছেন না।
বুঝ-
এটাকে বলে কনফিউশন। আপনি কনফিউশন এর ভিতরে আছেন।
জি, জি।
আপনি সংশয়বাদের ভিতরে নাই।
বুঝতে পারছি। আচ্ছা।
মানে স্কেপটিসিজম ইংরেজিতে বলে স্কেপটিসিজম। আপনি স্কেপটিসিজম এর ভিতরে নাই। আপনি কনফিউশন এর ভিতরে আছেন।
বুঝতে পারছি। আচ্ছা তাহলে আমি প্রশ্ন করি নাকি?
হ্যাঁ, করেন।
আচ্ছা। প্রথম হচ্ছে সবকিছু যদি নিজে নিজেই সৃষ্টি হয় আ মানে হচ্ছে আপনার বিগ
সবকিছু নিজে, নিজে সৃষ্টি হয় এইটা
নিজে, নিজে বলতে কি বুঝাচ্ছেন ভাই? সব নিজে, নিজে
মানে
এটা তো
সৃষ্টি হয় এটার মানে- মানেটা কি? নিজে, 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 নিজে একটু এক্সপ্লেইন করেন আর, আর হচ্ছে আপনার সৃষ্টির জিনিসটা একটু এক্সপ্লেইন করেন।
নিজে, নিজে বলতে আপনার বিগ বিগ ব্যাং জি, মানে নিজে, নিজে বলতে ধরেন না আপনার বিগ ব্যাং এর মাধ্যমে যে মহাবিশ্বর যে সৃষ্টি বা যে থিওরি আরকি যে স- প্রাণীজগৎ বা সবকিছু
বিগ ব্যাং এর মাধ্যমে নিজে, নিজে আসলো কোথা থেকে? বিগ ব্যাং কি নিজে নিজেকে সৃষ্টি করছে? কোন সায়েন্টিস্ট এর মুখ থেকে শুনছেন যে বিগ ব্যাং নিজে নিজেকে সৃষ্টি করল? এরকম শুনেছেন কারো কাছ থেকে?
না বিগ ব্যাং এর না বিগ ব্যাং এর আগের ইতিহাস তো এ- এখনো জানা নাই বা এ- আবিষ্কার করা
এই আব্দুল্লাহ তো জিগ- এই আব্দুল্লাহ তো আপনারে জিজ্ঞেস করিনি। আপনি যে বললেন যে নিজে, নিজে সৃষ্টি।
জি। জি।
তারপরে এটা উদাহরণ দিতে গিয়ে যে বিগ ব্যাং এর ক- কাছে গেলেন। তো বিগ ব্যাং সম্পর্কে যখন আপনি বলছেন তখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে কোন বিজ্ঞানের বইতে কখনো পড়ছেন যে বিগ ব্যাং নিজেই নিজেকে সৃষ্টি করল?
জি। হুম।
এরকম কি কিছু পড়েছেন?
না, বিগ ব্যাং বিষয়টা তো এখনো বিগ ব্যাং বিষয়টা তো এখনো আমাদের কাছে এ- তাত্ত্বিকভাবে আছে। এখনো তো এটা প্রমাণিত না।
সেটা তো আপনাকে জিজ্ঞেস করে নাই, সেটা তো জিজ্ঞেস করা হচ্ছে না ভাই।
জি।
আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে ফোকাস দিয়ে একটু শোনেন, শুনে উত্তর দেন। ফারাজ ভাই আরেকবার একটু কষ্ট করে করবেন প্রশ্নটা?
জি।
লাস্ট বার করতেছি, কানটা একটু খোলা রাখেন। ফোকাস করেন, কানটা একটু খোলা রাখেন, ফোকাস করে কথাটা শুনেন। আপনি বলেছেন আপনি বলেছেন নিজে, নিজে সৃষ্টি হওয়ার কথা, কোন কিছুর নিজে, নিজে সৃষ্টি হওয়ার কথা। এবং যখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম কোন কিছু যে নিজে, নিজে সৃষ্টি হয় এরকম কি কোন প্রমাণ আছে আপনার কাছে? তখন আপনি এটা প্র- এটার এটার ইয়ে উদাহরণের জন্য গেলেন বিগ ব্যাং নিজে, নিজে স- বিগ ব্যাং এ নিজে, নিজে সৃষ্টি হইছে।
না, না, আমার
বিগ ব্যাং যে নিজে, নিজে কোন কিছুর সৃষ্টি হইছে বা বিগ ব্যাং এর মাধ্যমে নিজে, নিজে সৃষ্টি হইছে। বিগ ব্যাং নিজেই নিজেকে সৃষ্টি করছে। এই জিনিসটা কি আপনি কোন সাইন্স এর বইতে পাইছেন নাকি কোন মানে কিসের ভিত্তিতে কথা বললেন এটা?
না, না, আমি না আমি এটা
বা এটা কি কোন নাস্তিক কি এটা দাবি করছে যে এটা নিজে, নিজে কি নিজেই নিজেকে সৃ- বা- বানাইছে? এরকম কি কোন নাস্তিক বলছে নাকি কোন বিজ্ঞানীরা বলছে? কারা বলছে? এই কথাটা কাদের কথা?
না, বিগ ব্যাং এর কথা শুনি নাই। বাট আপনার এ- মানে মহাবিশ্বে যা কিছু আছে আ যেমন প্রাণীকুল বা সমস্ত কিছু যা কিছু আছে জি, জি।
আবারও প্রশ্নটা শুনেন, প্রশ্নটা শুনেন। কারা বলছে, কারা বলছে এই কথাটা?
এই যে যেমন ধরেন আপনার এ- evolution যে একটা ওই যে এ- প্রাণীকুল সৃষ্টির যে একটা ইয়া এটা তো ওরকম কিছু ইঙ্গিত করে আরকি।
নিজে, নিজে এটা কারা বল আবারও প্রশ্নটা করতেছি। নিজে, নিজে হ- করছে, নিজেই নিজেকে করছে বা নিজে নিজেই হইছে। এটা ঠিক এক্সাক্টলি কারা বলছে? কোন বইতে পড়ছেন? একটু স্পেসিফাই করে বলেন। কোন বিজ্ঞানী বলছে মহাবিশ্ব বা মানুষ নিজেই নিজেকে সৃষ্টি করেছে বা ব- একটা গরু নিজেই নিজেকে সৃষ্টি করেছে বা
না, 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 ওরকম ওরকম বলি নাই। মানে নিজে নিজেকে সৃষ্টি করছে ওরকম না। মানে নিজে
তাহলে নিজে, নিজে সৃষ্টি হইছে, নিজে, নিজে সৃষ্টি হইছে এটাই বা কোথায় পাইছেন সেটা একটু দেখান।
না, ওরকম না। বিষয়টা হচ্ছে স্টেপ বাই স্টেপ আসছে আরকি।
এই রকমের কোন কথা কেউ কোথাও কখনো বলছে কিনা সেটা জিজ্ঞেস করেছি। কেউ ক- ক- কেউ কোথাও বলেছে যে এটা নিজে নিজেই সৃষ্টি হইছে?
আ আসলে আমি তো ওরকমভাবে স- মানে এখন এই মুহূর্তে বলতে পারতেছি না। বাট এমনিতে তো আপনার
তার মানে এখন পর্যন্ত এখন পর্যন্ত কোন বিজ্ঞানীও এটা দাবি করে নাই, কোন আ নাস্তিকও এটা দাবি করে নাই।
জি।
এটা আপনি প্রমাণ দেখাইতে পারতেছেন না, তাই না?
জি।
তার মানে এইটা কার কাছ থেকে শুনছেন তাইলে?
<unintelligible>
এটা কাদের দাবি যে নিজেই নিজেকে অ- করা বা নিজে, নিজে হইছে? এই ধরনের দাবি তো আমি কোন নাস্তিকের মুখে এই পর্যন্ত শুনি নাই বা কোন বিজ্ঞানীর মুখেও এইটা এই পর্যন্ত শুনি নাই। এই কথাটা পাইলেন কোথায় ভাই? এই ধরনের উদ্ভট, উদ্ভট কথা পাইলেন কোথায়?
এটা আ তাহলে কিভাবে হইছে? তাহলে এটা একটু যদি বিস্তারিত বলতেন।
আরে তাহলে কিভাবে হইছে সেটা তো একটা প্রশ্ন হইল।
জি।
সেটা তো একটা প্রশ্ন, সেটার প্রশ্নের উত্তর আমরা পরে খুঁজব নে।
তাহলে আপনি যে ই- আপনি যে বললেন যে নিজে, নিজে সৃষ্টি হইছে এইটা এইটা আপনি বললেন কিভাবে?
জি।
তাইলে কিভাবে হইলো এটা যদি আপনি নাই জানেন?
এটা ও আচ্ছা। না এটা হচ্ছে এটা হচ্ছে কি এটা হচ্ছে কি আমি আপনাকে বলি।
যে বললেন যে নিজে, নিজে সৃষ্টি
আমি এই সেইম প্রশ্নটা আপনার ওই যে এ- আরেকটা মানে আপনার এরকম একটা
আর ধুরো ভাই যেখানেই করেন না কেন, আপনাকে যেটা জিজ্ঞেস করছে সেটার উত্তর দেন রে ভাই।
জি। হ্যাঁ, ওইখানে উনারা আপনার জি।
এই যে নিজে, নিজে হইছে এইটা কে কইছে? কোন পাগলে কইছে এইটা? এইটা কন।
না, না।
এটা মানে ও- ওইখানেই আপনার অ- যা- যারা সঞ্চালক ছিল উনারাই আপনার এই সম্পর্কে বিস- এ- এভাবে বলছিল আরকি বিষয়টা।
আরে ধুরো ভাই, কে কে বলছে সেটা একটু স্পেসিফাই করেন। কেউ একজন দাবি করতেছে বা কোন একজন বিজ্ঞানী দাবি করছে এটা নিজে, নিজে হইছে। এইটা তো আমি বাপের জন্মে বাপের জন্মে এরকমের কোন কথা আমি শুনি নাই কারো মুখে।
না, না বিজ্ঞানী না, বিজ্ঞানী না, বিজ্ঞানী না। না বিগ
কোন নাস্তিকও কয় নাই জিন্দেগিতে, কোন ও মানে বিজ্ঞানীও কয় নাই জিন্দেগিতে। আমি শ- আমি অন্তত শুনি নাই। আপনি কার থেকে শুনলেন সেটা একটু কন।
বুঝতে পারছি। এটা হচ্ছে আমি একটা লাইভে ঢুকছিলাম। এটা আপনি মনে হয় বিস্তারিত এ- ওই যে মুক্ত বিহঙ্গ নামে মুক্ত বিহঙ্গ নামে একটা
ওইখানে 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 কোন একজন নাস্তিক কইছে আপনার এই কথা?
জি, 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 জি।
নাস্তিকের নাম কি?
নামটা তো আসলে এখন মনে আসতেছে না। মানে এ- এই বিষয় নিয়ে আমি বলছি বলার পরে অ্যা উনারা মানে আপনার এটার অ্যা উত্তর ওরকমভাবে দিতে পারতেছে না। তো উনি বলতেছিল যে এ-
দিতে পারতেছে না সেটার মানে তো এটা না যে তারা দাবি করছে নিজে, নিজে হইছে।
না, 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 না। মানে উনি উনি বলছে উনি বলছে যে আপনার সমস্ত কিছুর সৃষ্টিকর্তা কেউ এ- সৃষ্টি করে নাই। এটা ধাপে, ধাপে হইছে। অ্যা ধরেন এরকম
ধাপে, ধাপে হওয়া মানে তো ধাপে, ধাপে হওয়া মানেও তো নিজে, নিজে করা না ভাই। নিজে, নিজে করা হ-
এ- এরকমটাই না মানে আমি নিজে, নিজে ব- বুঝ- বলতে বুঝাইছি যেমন ধরেন আপনার অ্যা মানে আমি একটা উদাহরণ হিসেবে বলতেছি। যেমন সমস্ত কিছু আগে ধরেন পানি ছিল। পানি থেকে হয়তোবা দেখা গেছে অ্যা
আরে ভাই সমস্ত কিছু আগে পানি ছিল এই ধরনের কথা বললে তো তখন পানিটা কোথা থেকে ছিল সেটা তো বলতে হবে আপনার।
জি, তো এখন আমারও প- এ- প্রশ্ন এটা আরকি। এখন এই জিনিসটা কিভাবে মানে এটা সলভ করব কে স- সলভ করার উ- উপায়টা কি? এই যে
সলভ করার উপায় না থাকলে আপনার সিদ্ধান্ত আপনি স্থগিত রাখবেন যে আপনি সলভ করতে পারতেছেন না, সূত্র মিলতেছে না। আপনার হিসাবে গন্ডগোল আছে কোন একটা।
হুম।
বুঝবেন যে আপনি যেই হিসে- যেইভাবে হিসাব করছেন সেখানে গন্ডগোল আছে।
জি। জি, হয়তোবা হ্যাঁ, হইতে পারে। জি।
তো আপনাকে আমার জিজ্ঞাসা যে এই বিষয়ে নাস্তিকে- কোন নাস্তিক ইস একটু নামটা কন তো যে কোন নাস্তিক এটা কইছে যে নিজে, নিজে হইছে সবকিছু?
না, আমি নামটা জানি এ- এখন মনে পড়তেছে না। ওই যে মুক্ত বিহঙ্গ নামে একটা আপনার লাইভ ইয়া করে তারা ঐখানে বলছে।
আপনি তাদের যেই কথাগুলা বললেন তাদের কথা থেকেও তো আমি এটা আমার কাছে ব- মনে হইল না যে তারা এটা নিজে, নিজে হইছে এই ধরনের কোন কথা তারা বলছে। বা এমনে, এমনে হয়ে গেছে এই রকমের কোন কথা কেউ কখনো বলে নাই। এগুলা হচ্ছে ইসলামের কথা ভাই।
জি।
ইসলাম বলতেছে এগুলা এমনে, এমনে হইছে। আল্লাহ নাকি হ- হও কইছে, কুন কইছে আর সব হয়ে গেছে।
জি।
কোন কিছু ছাড়াই আল্লাহ কইছে ক- হও আর সব হয়ে গেছে।
আচ্ছা।
আবার একদিন কইব ফায়াকুন তো এবারে সবাই সবকিছু ইয়া হয়ে যাইব।
বুঝতে পারছি।
কি, কি এই সমস্ত উদুন-ফুন গল্প তো আমরা কোরআন থেকে পাই।
বুঝতে পারছি।
কোরআন বা ধর্মগ্রন্থ থেকে পাই।
না, এখন এই বিষয়ে বিজ্ঞান কি বলে? মানে আমি এটা জানতে ছিলাম আরকি চাইছিলাম আরকি। মানে এটার
বিজ্ঞান কি বলে মানে?
মানে এই যে একটা আমরা একটা লুপের মধ্যে মানে আ বিশেষ করে আমি এই লুপটার মধ্যে আটকে গেছি আরকি। যে আসলে যদি বিগ ব্যাং এর আগে তো একটা কিছু ছিল বা এটার আগে কি ছিল? এটার আগে কি ছিল?
আগে যে কিছু ছিল এ- আগে যে একটা কিছু ছিল, আপনি যে বলতেছেন আগে তো নিশ্চয়ই একটা কিছু ছিল।
এভাবে হুম। জি।
এটা আপনি জানবেন কিভাবে?
জি, জি।
জানছেন কিভাবে? কোত্থেকে জানছেন যে আগে নিশ্চয়ই কিছু একটা ছিল? এটা আপনি এত নিশ্চয়ই যে যুক্ত করতেছেন এত নিশ্চয়ই কেমনে হইতেছেন?
জি। না, এখন কিছু ছাড়া তো আপনার একজন মানে কিছু ছাড়া তো এ- নেক্সট কিছু একটা আসা তো সম্ভব না। মানে
এটা তো আমাদের এই মহা এই এই কথাটা তো আমাদের এই মহাবিশ্বের ক্ষেত্রে সত্য। এটা মহাবিশ্বের আগের ক্ষেত্রেও এই কথাটা সত্য কিনা সেটা আপনি কিভাবে জানছেন?
জি।
কিভাবে বলতে যেমন আমি আপনাকে বলি, শূন্য থেকে তো কোন কিছু আসা সম্ভব না। এটা তো জি।
এই আপনার আপনি যেই কথাগুলাই বলবেন সেগুলো তো আপনার এ- আপনার মহাবিশ্বের সূত্র।
হুম।
যে ভাই এইটা থেকে তো এটা হইতে পারে না।
না এটা
ভাই এ- ব- মানে তরকারিতে লবণ বেশি দিলে তো লব- মানে নোনতা লাগবো।
হুম।
এই ত- তথ্যটা তো আপনার মহাবিশ্বের জন্য সত্য। তাই না?
তো তাহলে তো এটাই তাহলে তো এটা ইনডিরেক্টলি সৃষ্টিকর্তার দিকে মানে সৃষ্টিকর্তা থাকার সম্ভাবনাটাকে এস্টাবলিশ করতেছে না? এই যে আপনি যেটা বললেন।
কেমনে করতেছে? কোত্থেকে? এটা তো এটা তো রাম গরুড়ের ছানারে এস্টাবলিশ করতেছে যদি একজন বলে যে এইটা আ এইটা এস্টাবলিশ করতেছে যে ঈশ্বর গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এইটারে এস্টাবলিশ করতেছে। তাইলে
না, না ভাই আমি না আ রাগ করতেছেন? না আমি আসলে ওইভাবে বলতেছি না।
মানে অদ্ভুত কথা বললেন, এটার সাথে এটার সম্পর্ক ক- কোত্থেকে নির্দেশ করতেছে? আপনি অদ্ভুত কথা বলবেন আমি রাগ করব না ভাই?
না এখন যা না এখন একটা জি একটা জিনিস হচ্ছে
উদ্ভট কোত্থেকে কি মানে পান্তা ভাত দেখায় আমারে মানে বললেন যে হ্যাঁ, পান্তা ভাত এই যে দেখো পান্তা ভাত। এখন বলো তো কি?
জি।
আ বললা এটার ভিতরে ঘোড়া। আরে পান্তা ভাতের সাথে ঘোড়ার কি সম্পর্ক?
না তাহলে তাহলে এখানে না, না তাহলে
পান্তা ভাতের সাথে ঘোড়ার সম্পর্ক দেখাইতে হইব না?
না এখন আ মানে একজন যুক্তিবাদী নাস্তিক হিসেবে আমি কিভাবে বিশ্বাস করব যে শূন্য থেকে কোন একটা কিছু আসা সম্ভব?
আরে ভাই আ- আপনাকে কিছু বিশ্বাস করতে তো বলতেছি না। আপনাকে বলতেছি যে, আ যে মহাবিশ্ব সৃষ্টির আগে যে নিশ্চয়ই কিছু ছিল।
তাহলে?
আপনি যে একটু আগে বললেন কথা ভালো করে শুনে সেইভাবে সেটার উত্তর দিবেন।
জি। জি।
একটু আগে যে বললেন যে নিশ্চয়ই কিছু ছিল।
জি। জি।
এই যে নিশ্চয়ই শব্দটা যুক্ত করে যে বললেন কিছু ছিল, আমরা তো সেই সম্পর্কে কিছু জানি না।
জি।
যে কিছু ছিল নাকি কিছু ছিল না।
না এখন না
সেইটা তো আমরা কথা আগে শুনতে হবে।
আচ্ছা বলেন, বলেন।
কিছু ছিল নাকি নিশ- মানে আপনি বলছেন নিশ্চয়ই কিছু ছিল। কিছু ছিল, কিস- কিছু ছিল না সেটা আমরা জানি না।
জি।
যদি আপনি নিশ্চয়ই যুক্ত করেন তাইলে নিশ্চয়ই আপনার কাছে এরকমের কোন এভিডেন্স আছে যে যেটা দ্বারা আমরা বুঝবো যে নিশ্চয়ই কিছু ছিল। তাইলে আপনি সেই নিশ্চয়ই যে যুক্ত করে কথাটা বলছিলেন, সেই নিশ্চয়ই যুক্ত করার যে প্রমাণটা, সেই প্রমাণটা দেন যে মহাবিশ্বের আগে নিশ্চয়ই যে কিছু ছিল আপনি বলছেন, এই নিশ্চয়ইটার প্রমাণটা দেন যে এটা আপনি পাইছেন কোথায়?
জি। জি। এক- এখন অ্যা আপনি বা একজন নাস্তিক কি বলতে পারবে বা কেউ কি প্রমাণ করতে পারবে যে কিছুই ছিল না আগে?
আরে কিছু ছিল কি ছিল না কোন দাবি আমি করি নাই। আপনি দাবি করছেন নিশ্চয়ই কিছু ছিল।
জি।
আমি এখন পর্যন্ত আমাদের এখান থেকে কেউ বলে নাই, ভাই নিশ্চয়ই কিছু ছিল। এটাও বলে নাই নিশ্চয়ই কিছু ছিল না ভাই। এটাও এখানে কেউ বলে নাই। আপনি দাবি করছেন মাথার ঘিলু খাটান ভাই। দয়া করে আল্লাহর ওয়াস্তে মাথার ঘিলুটারে একটু ব্যবহার করে বুঝেন কথা।
জি, জি, জি।
এখানে কেউ দাবি করে এখানে কেউ দাবি করে নাই নিশ্চয়ই কিছু ছিল।
ভাই এভাবে
কেউ এটাও দাবি করে নাই নিশ্চয়ই কিছু ছিল না।
হুম। জি।
নিশ্চয়ই এখানে কেউ এটাও দাবি করে নাই যে নিশ্চয়ই ভাই আ পাগলা কুত্তা ছিল। এখানে এটাও দাবি করে নাই কেউ ভাই নিশ্চয়ই আল্লাহর পাছা ছিল। এটাও কেউ দাবি করে নাই। কোন কিছুই কেউ এখানে দাবি করে নাই। একমাত্র আপনি দাবি করছেন নিশ্চয়ই কিছু ছিল।
হুম।
সুতরাং যখ- যে আবারও আবার কথার মাঝখানে কথা বলতেছেন।
অবশ্যই এখন কিছু ছিল এটা আমি আচ্ছা বলেন।
যদি আ দাবিটা আপনার হয়ে থাকে, প্রমাণটা কার দিতে হয় ভাই?
হুম, আমাকে দিতে হবে।
তাহলে আপনি প্রমাণ দিবেন। আমাদের উপরে প্রমাণের দায় চাপাবেন না যে, "তাইলে আপনি তো প্রমাণ দিতে পারতেছেন না ভাই।
জি।
যে আল্লাহ <unintelligible> না।" এটা তো আমাদেরকে জিজ্ঞেস করবেন না। আপনি বলেছেন আপনি আবার কথা শ- আ- আবার এইভাবে কথা বলার মানে আপনি একটা আমাদের উপরে এই দায়টা চাপাচ্ছেন।
আচ্ছা ভাই, এ- এখানে এ- মানে এভাবে ক- কথা বলার না, না এভাবে কথা বলার মানে কি? মানে আপনি জি। জি। জি।
আমরা যেখানে কোন স্ট্যান্ডই নেই নাই।
না, না অবশ্যই আমি চাপাচ্ছি না। আমি আপনার থেকে জানার জন্য এখানে
আমরা যে আবার আপনাকে মিউট করে কথা বলতে হইতেছে। আমরা এখানে কোন স্ট্যান্ডই এখন পর্যন্ত নেই নাই। এখন পর্যন্ত আমরা কিছু বলি নাই। বরঞ্চ আমরা আমরা আপনারে পই, পই করে এটা বলে দিছি যে এইটা আমরা জানি না ভাই। কিছু ছিল না কি ছিল না। ভাই এটা কয়েকবার আপনাকে পই, পই করে বলার পরেও আপনি এখন বলতেছেন, "ভাই তাহলে তো কিছু ছিল না আপনারা প্রমাণ করতে পারতেছেন না তো।" আরে আমরা প্রমাণ করব কেন? আপনার দাবি তো আপনি প্রমাণ করবেন। আপনি প্র- বলেছেন যে নিশ্চয়ই কিছু ছিল। তাহলে প্রমাণ করার দায়িত্ব আপনার ঘাড়ে বর্তায়। আপনি এটা প্রমাণ করবেন। আপনার কাছে কি প্রমাণ আছে যে নিশ্চয়ই কিছু ছিল বলেন এবার।
আচ্ছা, এখন একজন যুক্তিবাদী মানুষ হিসেবে আ ওইটাই বলতেছি।
কি প্রমাণ আছে সেটা দেন।
যুক- যুক্তিবাদী মানুষ হিসেবে অবশ্যই আমি বিশ্বাস করি যে বর্তমানে যে জিনিসটা আছে এটা কোন না কোনভাবে পরোক্ষ বা পর এ- প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আগের কোন একটা বিষয় থেকে আসছে। ঠিক আছে? এটা যেভাবে আসুক।
এই জিনিসটা তো এই যে এইজন্যই তো আপনাকে বলছিলাম যে এই যে কোন একটা জিনিস যে আরেকটা জিনিসের পরে আসে বা এই জিনিসের আগে যে আরেকটা জিনিস থাকে, এই জিনিসটা এই সূত্রটা তো আপনার লোকাল ইউনিভার্স এর জন্য প্রযোজ্য।
হুম। জি।
এই কথাটা যে এই সূত্রটা যে সর্বক্ষেত্রে মহাবিশ্বের বাইরে বা মহাবিশ্বের শুরুর আগেও এই সূত্রটা প্রযোজ্য হবে, এইটা আপনি জানছেন কোত্থেকে?
এটা তো জানার দরকার নাই। এটা তো আমি এ- এটা তো একজন না তাহলে আপ- আপনি নাস্তিকতা কিভাবে চর্চা করবেন?
ও জানার দরকার নেই।
এটা তো একজন যেমন আ এটা তো সিম
কিরে ভাই কি ব্যা- বলদ রে ভাই। আ এই ধুর ছাগল কোথাকার। ফারাজ ভাই আমি কি জিজ্ঞেস করতেছি আর সে কি উত্তর এই, এই চুপ করে থাকেন, চুপ করে থাকেন।
ভাই না।
ফারাজ ভাই আপনি কি শুনতেছেন? ফারাজ ভাই কি আমি কি জিজ্ঞেস করতেছি, কি উত্তর দিতেছে। ফারাজ ভাই আপনি কি আছেন? ফারাজ ভাই?
অফ কোর্স আসিফ ভাই আমি আছি। না, না, না আমি আছি আসিফ ভাই। এখন সে সে তো স্পেসিফিক উত্তর দিতেছে না।
ভা-
এখন কি আর করার আসিফ ভাই বলেন।
এগুলি কি গাঞ্জা-গুঞ্জা খায় নাকি ভাই? আমি আমার প্রশ্নটা কি খুবই প্রিসাইজ কোয়েশ্চেন না একদম খুব স্পেসিফিক কোয়েশ্চেন না?
হ্যাঁ, উনি বু- মানে মানে উনি উনি উত্তর ভাই শোনেন, এইগুলো কথা ইয়ে করেন না বুঝছেন?
না ভাই শোনেন, আপনারা একমা- এ- প্রথম এ হচ্ছে ব্যবহার খারাপ করতেছেন। ঠিক আছে? শোনেন।
ব্যবহার খারাপ করা ব্যবহার খারাপ করার রিজনটা হচ্ছে আপনি ভাইয়া বুঝছেন? আপনি যদি উত্তরটা বুঝতেন মানে ইয়েটা বুঝতেন, প্রশ্নটা শুনতেন, শুনে যেই প্রশ্ন করছে সেই প্রশ্নের উত্তরটা যদি দিতেন আগডুম-বাগডুম না বলে, তাহলে তো এটা করার ল- কোন দরকার ছিল না। আমি আস- আমি থেমে গেলাম এইজন্য কেননা আসিফ ভাই বারবার, বারবার থামায় একটা প্রশ্ন করতেছে আপনাকে। আপনি ওই এমনি, এমনি কি জিনিস, সৃষ্টি কি জিনিস সেটা বলতেই পারলেন না। এই দুই টা শব্দ যদি আপনি বলতে পারতেন যে এটা বলতে আমি এটা বুঝাইতেছি, তাহলে তো আর দরকার ছিল না।
ভাই আমার প্রশ্ন হচ্ছে যে এই যে একটার পরে একটা আসে বা একটার আগে আরেকটা থাকে, এই জিনিসটা তো আমরা আমাদের অবজারভেবল ইউনিভার্স এ লক্ষ্য করছি। অবজারভেবল ইউনিভার্স এর ক্ষেত্রে এটা সত্য। সব ক্ষেত্রে আমরা ব্য- ব্য- ব্যবহার করতে পারি নাই এখনো।
হুম।
সব ক্ষেত্রে আমরা এই জিনিসটা এক্সপেরিমেন্ট করে দেখতে পারিনি। কিন্তু আমরা আশেপাশে যত কিছু দেখছি সেগুলোর ভিতরে আমরা বুঝতে পারি যে এইটার পরে এটা আসে বা এটার আগে একটা কিছু আছে। এই জিনিসটা আমাদের এই লোকাল ইউনিভার্স এর জন্য সত্য। এইটুক আমরা মানে মোটামুটি তাও আমরা সবকিছু এখনো এক্সপেরিমেন্ট করে দেখতে পারিনি যে সবকিছুর ক্ষেত্রে এটা সত্য কিনা। কোয়ান্টাম ফিজিক্স এ গেলে সেইটার ঘটনা আবার পাল্টায়া যায়। সেখানে আমরা গিয়ে দেখি যে কোয়ান্টাম ফিজিক্স আবার উল্টা ঘটনা। ওইখানে কোন কারণ-টারণ লাগে না, কোন কিছু লাগে না। ওইখানে স্বতঃস্ফূর্তভাবে কণিকার উৎপত্তি ঘটে। তাও বাদ দিলাম, কোয়ান্টাম ফিজিক্স ও বাদ দিলাম। আমরা এই মহাবিশ্বের ক্ষেত্রে সমস্ত কিছুতে আমরা এই জিনিসটা টেস্ট করে দেখতে পারিনি যে এইটা এই স- মানে সিদ্ধান্তটা সর্বক্ষেত্রে সত্য কি সত্য না, এটা আমরা মহাবিশ্বে সর্বক্ষেত্রে ব্যবহার করে দেখতেই পারি নাই। তাইলে মহাবিশ্বের বাইরেও এটা সত্য হবে, এটা আমরা কিভাবে বুঝলাম?
জি। কোন- কোনো ওয়ে নাই। এটা এটা বুঝার কোনো কোনো ওয়ে নেই। এই জিনিসটা ওই আসিফ ভাই আমরা তো কতবার এই এই আপনার ফ্যালাসির নামটা যেন কি? এটা হচ্ছে আপনার composition fallacy, fallacy of composition এটা কতবার বইলা, বইলা বুঝাইলাম, বইলা, বইলা ইয়ে করলাম। তো বহুবার বলছেন আসিফ ভাই, বহুবার।
মানে এগুলা কি রে ভাই? আ কম ফ- ফ্যালাসি অফ কম্পোজিশন এই নিশাতকে আবারও ডাইকা ফ্যালাসি অফ কম্পোজিশন টা আবারও একটু জিজ্ঞেস করতে হবে। নিশাত আপনাকে একটা প্রশ্ন করতেছি, আপনি একটু উত্তর দেন যে আ ফ্যালাসি অফ কম্পোজিশন এইটার এই শব্দটা কি আপনি কোথাও শুনেছেন?
না, না।
এইটার মা এইটার মানে কি আপনি জানেন না?
না, না।
আচ্ছা আমি আপনাকে একটা আমি আপনাকে একটা উদ- উদাহরণ দেই।
আচ্ছা আপনাকে সংক্ষেপে আচ্ছা ফ্যালাসি
আ ধরেন আ একটা যুক্তি দেই আপনাকে, যুক্তিটা একটু শোনেন। যুক্তিটা হচ্ছে আ প্রেমিস ওয়ান বা ইয়েকে কোষকে খালি চোখে দেখা যায় না। আপনি কি প্রেমিসটার সাথে একমত?
অ্যা বুঝি নাই কি?
কো- কোষ কোষ যে কোষগুলো দিয়ে মানুষের শরীর গঠিত, কোষকে খালি চোখে দেখা যায় না।
জি, মানুষের জি।
প্রেমিস ওয়ান এই প্রেমিস ওয়ান এর সাথে কি আপ- আপনি একমত?
জি।
প্রেমিস টু মানুষের শরীর অসংখ্য কোষ দ্বারা গঠিত। এই প্রেমিসটার সাথে কি আপনি একমত?
জি।
আ কনক্লুশন মানুষের শরীর খালি চোখে দেখা যায় না। আপনি কি প্রেমিসের সাথেও আ কনক্লুশন এর ইয়ে পেয়েছেন? আ মিল পেয়েছেন?
আ না মিল পাইনি।
তাহলে এখানে সমস্যাটা কোথায় হচ্ছে?
আ আমাদের প্রযুক্তিতে।
পদ্ধতিতে পদ্ধতিতে সমস্যা হচ্ছে না?
মানে না প্রযুক্তি না, প্রযুক্তি, প্রযুক্তি মানে আমাদের এ- প্রযুক্তিতে মানে মানে আপনার স্বাভাবিক
পদ্ধ- প্রযুক্তি আসবে কোথাতে? এখানে প্রযুক্তি আসবে কোথা থেকে ভাই?
কি রে ভাই?
স্বাভাবিক দৃষ্টিতে মানে স্বাভাবিক দৃষ্টিতে আমরা এটা দেখতে পারতেছি না।
ও এই বুঝছি। যদ্দুর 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 ব্রেইন ব্যবহার করছেন বুঝছি।
হয়তোবা আমরা ওই
<chuckles> আমি আপনাকে ধরাই দিচ্ছি এখানে ইয়েটা কোথায়। এখানে যে লজিক্যাল ফ্যালাসি টা হচ্ছে এটা হচ্ছে ফ্যালাসি অফ কম্পোজিশন। আপনি কোন একটা ব- কোন একটা জিনিসের ছোট, ছোট কম্পোনেন্ট এর যদি ইয়ে নিয়ে <unintelligible> ওরে আব্দুল ওরে আব্দুল কথা শুইনা তারপরে বুঝা লাগবে না।
না, বুঝতে পারছি। মানে আমরা এখনো ওই যোগ্যতা অর্জন করি নাই যে আমরা বুঝতে পারবো যে
আমার কথাটা বু- শুনেন তারপরে বুঝেন। কোন একটা কোন একটা জিনিসের ছোট কোন জি আ কোন একটা জিনিসের ক্ষুদ্র অংশ কম্প- ক্ষুদ্র অংশের বৈশিষ্ট্য নিয়ে সেই বৈশিষ্ট্যটা আমরা পুরা জিনিসটার উপর এপ্লাই করতে পারি না। কোন একটা বস্তুর ক্ষুদ্র অংশের বৈশিষ্ট্য নিয়ে সেই বৈশিষ্ট্যটা আমরা পুরা বস্তুর উপরে এপ্লাই করতে পারি না। যদি এপ্লাই করে ফেলি সেটাকে বলব আমরা fallacy of composition। এবার কি বুঝতে পেরেছেন? এখানে প্রযুক্তির কোন এখানে
প্রমাণ সহ ব্যবহার করা যাবে। প্রমাণ থাকলে
আচ্ছা তাহলে
প্রযুক্তির কোন ইয়ে নাই।
ব্যবহার করা যাবে।
এখানে প্রযুক্তির কোন বিষয় নাই।
আচ্ছা তাহলে এই এই আচ্ছা ভাই এখন এই পরিস্থিতিতে আমরা
আ এ- এ- আস্তে, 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 আস্তে কথা না, কথা না, এখন কথা না, কথা না। ভাই আপনার আপনি যতটুকু বুঝেন ততটুক অনুসারে কথা বলেন।
জি।
ঠিক আছে? তাইলে আপনার জন্য ভালো, এটা জনগণের জন্য ভালো। এই সংশয় ডট কম এ এই বিষয়ে খুব সুন্দর একটা আর্টিকেল লেখা আছে। আমি নিজেই লিখছি। এইখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ গাঁথন বা বিভাজনের কুযুক্তি, fallacy of composition or division এই জিনিসটা ব্যাখ্যা করা আছে। উদাহরণ হিসেবে যেমন কয়েকটা উদাহরণ আ মানে এখন এত ডিটেইলস আমি পইড়া শোনাইতে পারব না। এই কারণে উদাহরণে চলে যাচ্ছি। যেমন ধরেন ক্রিকেট দলের উদাহরণ। যদি পৃথিবীর সব সেরা ক্রিকেটারদের একত্র করে একটি দল গঠন করা হয়, মানে সমস্ত সেরা ক্রিকেটারদেরকে নিয়ে একটা দল গঠন করা হইল। তবে এই দলটি যে নিশ্চিতভাবেই সেরা হবে এমনটা বলা যায় না। কারণ একটা দল হিসেবে খেলার জন্য শুধু ভালো ব্যাটসম্যান বা ভালো খেলোয়াড়ের সমন্বয় যথেষ্ট নয়। দলগত খেলা, যোগ সহযোগিতা এবং কৌশলগত দক্ষতাও থাকা দরকার। যেমন ধরেন এমন যদি হয় একটা ক্রিকেটে একটা ক্রিকেট টিমে সব পৃথিবীর সেরা, সেরা ব্যাটসম্যানদেরকে রাখা হইছে। Bradman, Sachin Tendulkar, Brian Lara এবং সমস্ত শুধু ব্যাটসম্যান। কোন বলার সেখানে নাই। সবচাইতে শ্রেষ্ঠ ব্যাটসম্যানদেরকে সেই ক্রিকেট টিমে রাখা হইছে। সেই প্রত্যেকটা ব্যাটসম্যান হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ খেলোয়াড়, শ্রেষ্ঠ খেলোয়াড়। কিন্তু এই টিমটা টিম হিসেবে খুবই অযোগ্য হবে। কারণ এই টিমে কোন ফিল্ডার নাই, ভালো ফিল্ডার নাই, ভালো কোন আ বলার নাই। এই কারণে এবং কৌশল যে যদি কৌশলও তা- তাদের ভেতরে না থাকে, যদি এ- কোন একজন অধিনায়ক না থাকে যে সেই টিমটাকে লিড করবে, এরকমও যদি কেউ না থাকে তাহলে সেই টিমটা হবে খুবই বাজে একটা টিম। যদিও এই টিমটা গঠিত হয়েছে সবচাইতে শ্রেষ্ঠ ক্রিকেটারদেরকে নিয়ে তারপরও টিম হিসেবে টিমটা হবে একটা বাজে টিম। এই যে ভা- সবচাইতে বেস্ট প্লেয়ার এই বৈশিষ্ট্যটা টিমের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আবার আরেকটা উদাহরণ যেমন মানুষের অ- বিভিন্ন অঙ্গ-প্রত্যঙ্গ আছে, হাত, পা, কিডনি ইত্যাদি। এই অঙ্গগুলো আলাদাভাবে চিন্তা করতে পারে না। সুতরাং আমরা এই কনক্লুশন এ আসতে পারি না যে মানুষও আলাদাভাবে চিন্তা করতে পারে না। এই কনক্লুশন এ আসা যায় না। মানুষ আলাদাভাবে চিন্তা করতে পারে। কিন্তু কিডনি, হৃৎপিণ্ড, হাত, পা আলাদাভাবে চিন্তা করতে পারে না। মানে একটা অংশ, অংশের বৈশিষ্ট্য পুরা গোটা জিনিসটার উপরে সর্বক্ষেত্রে প্রযোজ্য হয় না। প্রযোজ্য হইতেও পারে, নাও হইতে পারে। কেউ যদি দাবি করে যে এটা স- উপ- মানে যেই জিনিসটা মানে মূল যে জিনিসটা যেটা দিয়ে আ যে ছোট, ছোট জিনিস দিয়ে যেই বিরাট জিনিসটা গঠিত হয়েছে, সেইটার ক্ষেত্রেও এটা প্রযোজ্য কিনা সেটার সপক্ষে প্রমাণ দেখাইতে হবে। প্রমাণ দেখাইতে পারলে তখন শুধুমাত্র সেটা মূল জিনিসটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। কিছু, কিছু ক্ষেত্রে আবার এটা সত্য। যেমন লাল ইট দিয়ে যদি আমি একটা দেয়াল বানাই, তাহলে ইটের রঙও লাল, দেয়ালটার রঙও ডেফিনিটলি লাল হবে। এই বিষয়ে কোন সন্দেহ নাই। পুরা দেয়ালটাই লাল হবে। এই এটা নিঃসন্দেহে পুরা বড় দেয়ালটা লাল হয়ে যা লাল কালার হবে। এইটা একদম কনফার্ম। কিন্তু একই সাথে একটা পানিকে তৈরি করতে হাইড্রোজেন এবং অক্সিজেন লাগে। কিন্তু পানি কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেনের বৈশিষ্ট্য বহন করে না। মানে পানি কিন্তু কোন বায়বীয় জিনিস না। নরমাল টেম্পারেচারে পানি হচ্ছে একটা তরল পদার্থ। সেটা কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেনের বৈশিষ্ট্যগুলা বহন করতেছে না। তার মানে গোটা জিনিসটা ক্ষেত্রে এইটা প্রযোজ্য হইতেও পারে, নাও হইতে পারে। কেউ যদি দাবি করে যে ক্ষুদ্র জিনিসটা যেই ক্ষুদ্র জিনিসগুলা দিয়ে জিনিসটা তৈরি, সেই ক্ষুদ্র জিনিসটার বৈশিষ্ট্য গোটা জিনিসটার উপরেও প্রযোজ্য হবে, তখন তাহলে সেটার সপক্ষে প্রমাণ দেখাইতে হবে। প্রমাণ না দেখাইলে সেই দাবি একটা কুযুক্তি হবে। Fallacy of composition হবে। নে- আ নিশাদ আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন?
জি, জি। আচ্ছা তাহলে এই
আমি কি বলেছি এবার এবার একটু বলেন তো আমি কি বলেছি?
এ- <clears throat> মানে আমি স- সহজ ভাষায় যে মানে যেই এ- আপনার মানে মহাবিশ্বের যে জিনিসটা আমরা জানি না ওই সম্পর্কে মানে আপনার যেহেতু আমার কাছে আপনার অ্যা প্রকৃত
একটা একটা ছোট, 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 ছোট জিনিসের বৈশিষ্ট্য
ওরে বু- ওরে বুদ্ধিমান, ফ্যালাসি অফ কম্পোজিশনটা সম্পর্কে কি বু- বুঝলেন সেটা একটু আমাদেরকে বুঝান। আসিফ ভাই, আমি যে আপনাকে ফ্যালাসি
আচ্ছা ওইটা আমি ওর আচ্ছা আ ভাইয়া ওইটার এ- লিঙ্ক কি দেওয়া যাবে? মানে আপনার যে ইয়াটা ওইটার মানে কিভাবে আমি
আপনি কি কিছু বুঝেন নাই? আপনাকে যতদূর বলা হয়েছে ওটা কি বুঝেন নাই আপনি?
না, না আমি ওরকম ভাবে বুঝিনি।
আচ্ছা, তাহলে আপনি ফ্যালাসি অফ কম্পোজিশন এটা পড়ে নেন। বা বহুল প্রচলিত হেতাভ্যাস লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করলে আসিফ ভাইয়ের লিঙ্কটা পেয়ে যাবেন।
<unintelligible> কি লিখবো?
আ- আপনি
কে?
বহুল প্রচ-
সংশয় ডট কম এ ঢুকে এ- জ্ঞানকোষ- জ্ঞানকোষ পাতাটাতে দেখেন কুযুক্তি একটা অপস- অ- অংশ আছে।
জি, জি।
সেখানে এক সবগুলো আপনি পইড়া ফেলেন।
জি।
হ্যাঁ? সবগুলা পইড়া তারপরে আসেন। কারণ আপনার ভাই কথাবার্তা হইতেছে না।
আচ্ছা।
এইভাবে কথা বললে একটা ভাই খুবই বিরক্ত লাগে। প্রচন্ড মেজাজ খারাপ হয়।
আচ্ছা, আচ্ছা।
এগুলা এতবার করে আলোচনা করার পরেও এগুলা ভাই এত অসংখ্যবার আমরা আলোচনা করছি।
আচ্ছা ভাই- ভাইয়া আ আচ্ছা আরেকটা প্রশ্ন।
আলোচনা করার পরেও যখন এগুলা কেউ আইসা বলে এই রকমের কথাবার্তা, তখন অবশ্যই মেজাজ খারাপ হয় ভাই।
জি। জি। আচ্ছা। আচ্ছা ভাইয়া আরেকটা প্রশ্ন ছিল। আ- আরেকটা
আর প্রশ্ন দ- দরকার নাই ভাই। আগে এটা পইড়া আসেন। তারপরে এইটা শেষ হোক, তারপরে আরেক প্রশ্ন করেন।
না, না, না নর- নর- নরমালি ন- নরমালি একটা প্রশ্ন ছিল নরমালি।
আচ্ছা বলেন।
আচ্ছা, তাহলে অ্যা ব্যাপারটা হচ্ছে তে এত এই কনফিউশন এর মধ্যে আপনারা তাহলে আমরা সৃষ্টিকর্তার ক্ষেত্রে কিন- মানে কেন এত দৃঢ় আ সিদ্ধান্ত নিয়ে ফেলবো যে সৃষ্টিকর্তা বলে কেউ নাই?
কে সিদ্ধান্ত নিয়েছে?
এই যে আমরা
<laughs>
<chuckles> এই এইজন্যই কইছি ভাই এইজন্যই কইছি ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, ভাই, ও ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, ও ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই মাফ করে দেওয়ান যায় না ভাই?
মানে জি। বা না বা আপনার আল্লাহর আল্লাহর যে ভুলগুলো ধরতে
আপনি কি আগে পইড়া আহেন ভাই, হ্যাঁ? এইজন্যই বলেছি ভাই।
না ভাই বল
এইজন্য বলেছি ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, পায়ে ধরি ভাই। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দোহাই লাগে ভাই।
ভাই আমরা তাহলে আল্লাহর যে বি-
আল্লাহর দোহাই। আ ওরে ভাই, ওরে ভাই, আল্লাহর দোহাই লাগে ভাই। আগে পইড়া না ভাই, আর কথা আর কথা না ভাই, আর কথা না।
ভাই কথা বলতে দিচ্ছেন না আপনি। এবার
ও যথেষ্ট হইছে। যথেষ্ট খেলাইছেন আপনি। হ্যাঁ? যথেষ্ট হইছে। হ্যাঁ?
মানে ভাইরে ভাই, একেকটা যে কি! আ ফারাজ ভাই, আমার টাইম আজকে শেষ। আমি তাইলে বিদায় নেই। আপনি করেন আরো কথা।
আ- আসিফ ভাই, ইয়া, আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, আমি আমি কিছুক্ষণ চালা বন্ধ করে দিচ্ছি। Thank you আসিফ ভাই, অনেকদিন পর।